সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টারনেট দুনিয়ার এক অন্ধকার জগৎ dark web নিয়ে। চলুন জেনে নেওয়া যাক dark web কি এবং dark web কিভাবে কাজ করে। আপনি তো অবশ্যই ইন্টারনেট ব্যবহার করতে জানেন, তবে আপনি জানেন কি dark web কি? যদি না জেনে থাকেন তবে আজকের এই ভিডিও থেকে আপনি dark web সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবেন। এমন পরিস্থিতিতে আপনি হয়তো মনে করতে পারেন যে আপনি web বিশ্বের সম্পর্কে সব কিছু এবং সম্ভবত আপনি ইন্টারনেটে সমস্ত জিনিস সম্পর্কে জানেন, কিন্তু আপনি এটা শুনে হতাশ হবেন যে আমাদের কাছে কেবলমাত্র চার পার্সেন্ট ইন্টারনেটের তথ্য রয়েছে। হ্যাঁ, গুগল, ইয়াহু বা অন্য যে কোনো সার্চ ইঞ্জিন সমস্ত web বিশ্বের শুধুমাত্র চার পার্সেন্ট পর্যন্ত জুড়ে রয়েছে। আমরা বাকি ছিয়ানব্বই পার্সেন্টের web সম্পর্কে কিছুই জানি না এবং এটি একজন সাধারণ মানুষের নাগালের বাইরে থাকে, আর একেই dark web বলা হয়। এই ডার্ক ওয়েবে অনলাইন ওষুধ, পর্নোগ্রাফি, হ্যাকিং এবং আমাদের দেশের তথা বিশ্বের আইনের বিরুদ্ধে সব ধরনের অবৈধ জিনিস বিক্রি করার মতো সব কিছু রয়েছে। dark web হলো ডিপ ওয়েবের একটি অংশ। dark web ব্যবহারে অন্যান্য দেশগুলির সাথে আমাদের দেশও রয়েছে। কিছু অসামাজিক ক্রিয়াকলাপ ব্যতীত এই ডার্ক ওয়েবে খুব বেশি কাজ হয় না। dark web কি? What is the dark web? Dark ওয়েবকে ইন্টারনেটের সেই অংশ বলা হয় যা সার্চ ইঞ্জিন দ্বারা ইন্ডেক্স করা হয় না। dark web হলো ডিপ ওয়েবের একটি অংশ। গবেষকদের মতে ইন্টারনেটের মাত্র চার পার্সেন্ট সাধারণ মানুষের কাছে দৃশ্যমান এবং তাকে সারফেস web বলা হয়। ইন্টারনেটের অবশিষ্ট ছিয়ানব্বই ছিয়ানব্বই পার্সেন্ট deep web বা dark web দ্বারা গঠিত। ডার্ক ওয়েবের ওয়েবসাইটগুলো জনসাধারণের কাছে দৃশ্যমান নয়, কারণ তাদের আইপি অ্যাড্রেস এর বিবরণ ইচ্ছাকৃতভাবে সাধারণ মানুষের থেকে গোপন রাখা হয়েছে। এই ধরনের ওয়েবসাইটগুলো কিছু উপায়ে ব্যবহার করে দেখা যায়, কিন্তু তাদের সার্ভারের বিবরণ খুঁজে পাওয়া অসম্ভব। এই ডার্ক ওয়েবের ওয়েবসাইটগুলো পুরোপুরি ট্র্যাক করা খুব কঠিন। যদি আপনি ডার্ক web অ্যাক্সেস করতে চান তবে আপনাকে অনেক গোপনীয় টুলস ব্যবহার করতে হবে। তার মধ্যে কিছু জনপ্রিয় টুল হলো টর এবং I two P. এই dark web ব্ল্যাক মার্কেট এবং তা ব্যবহারকারীদের সুরক্ষার জন্য খুব পপুলার, কিন্তু এর পজিটিভ এবং নেগেটিভ উভয় দিকই রয়েছে। dark net মার্কেট কি? যেসব শিল্প শুধুমাত্র এই ডার্ক ওয়েবে কাজ করে তাদের dark net মার্কেট বলা হয়। এগুলোতে অনেক অবৈধ পণ্যের কালোবাজারও রয়েছে, যেমন পর্নো, শিশু পাচার, সরকারি গোপনীয়তা, প্রতিরক্ষা গোপনীয়তা ইত্যাদি। এখানে সরকার ও আইন প্রয়োগকারী সংস্থার বিরোধিতা করে এমন সব কাজ সংগঠিত হয়। আপনি এখানে ক্রেডিট কার্ড নম্বর, সব ধরনের ওষুধ, বন্দুক, চুরি করা অর্থ, চুরি করা সাবস্ক্রিপশন, প্রশংসাপত্র, সমস্ত হ্যাক করা নেটফ্লিক্স অ্যাকাউন্ট এবং সফটওয়্যার কিনতে পারেন। আপনাকে কারো কম্পিউটার সিস্টেম হ্যাক করতে সাহায্য করতে পারে। এবার জেনে নিব dark web কিভাবে কাজ করে। আমাদের সাধারণ ওয়েবসাইটের তুলনায় এই ডার্ক ওয়েবের কাজের ধরন সম্পূর্ণ ভিন্ন। আপনি এই সাধারণ web ব্রাউজার যেমন Google Chrome, Mozilla Firefox, Safari ইত্যাদির সাহায্যে এই অন্ধকার ওয়েবসাইটগুলোতে প্রবেশ করতে পারবেন না। ডার্ক ওয়েবের ওয়েবসাইটগুলোর অ্যাক্সেস করতে হলে আপনাকে একটি বিশেষ web ব্রাউজার ব্যবহার করতে হবে যার নাম টর। শুধুমাত্র এই টর ব্রাউজার দিয়ে আপনি আপনার সিস্টেমে ডার্ক ওয়েবসাইটে ঢুকতে পারবেন। এই অন্ধকার ওয়েবসাইটগুলোর এক্সটেনশনগুলিও খুব আলাদা, যেমন ডট অনিয়ন। এটি একটি এনক্রিপ্ট করা ডোমেইন নেম যা এই অন্ধকার ওয়েবসাইটগুলির জন্য ব্যবহার করা হয়। এখানে হয়তো আপনি এই ডার্ক ওয়েবে যেতে খুব আগ্রহী হবেন, কিন্তু এখন হয়তো আপনি এই ডার্ক ওয়েবে যেতে খুব আগ্রহী হবেন, কিন্তু ডার্ক ওয়েবে প্রবেশ করা এতটাও সহজ নয় যে আপনি কেবল লগ ইন করবেন আর এই ডার্ক ওয়েবে প্রবেশ করবেন। আপনাকে ডার্ক ওয়েবে প্রবেশ করতে কিছু নিয়ম অনুসরণ করতে হবে। চলুন তাহলে সেই সম্পর্কে জানা যাক। প্রথমত আপনার একটি সুপার ভিপিএন সার্ভিস প্রয়োজন হবে যা অন্যদের থেকে আপনার পরিচয় গোপন রাখবে, কারণ ডার্ক ওয়েবের এই দিকটি তেমন নিরাপদ নয় এবং অনেক হ্যাকার সবসময় ডার্ক ওয়েবের এই অংশগুলোতে ঘুরে বেড়াচ্ছে। অতএব নিজেকে এবং আপনার সিস্টেমের ডেটা সুরক্ষিত রাখতে এই নিরাপদ ভিপিএন পরিষেবা ব্যবহার করা উচিত। আপনি চাইলে Nord V P N, Strong V P N, Hide My I P, Cactus V P N, Keypad V P N, Hide I P V P N ব্যবহার করতে পারেন। আপনাকে টর web ব্রাউজার আপনার সিস্টেমে ডাউনলোড করে ইনস্টল করতে হবে যাতে আপনি ডার্ক ওয়েবে নিরাপদে লগ ইন করতে পারেন। বিশেষ দ্রষ্টব্য, সর্বদা অফিসিয়াল ওয়েবসাইট থেকে টর web ব্রাউজার ডাউনলোড করুন, কারণ আপনি ইন্টারনেটে অনেক ডুপ্লিকেট টর web ব্রাউজার খুঁজে পেতে পারেন যা পরবর্তীতে আপনার জন্য সমস্যার কারণ হয়ে উঠতে পারে। আপনি নিরাপদে টর web ব্রাউজার ইনস্টল করে নিলে আপনার সিস্টেমের সব অ্যাপ এবং প্রোগ্রাম বন্ধ করা দেওয়া উচিত, যাতে আপনি সহজেই ডার্ক ওয়েবে স্ক্রল করতে পারেন।
যদি আপনি ডার্ক ওয়েবসাইটগুলি সার্চ করতে চান তবে আপনি গ্রাম সার্চ ইঞ্জিন ব্যবহার করতে পারেন। এটি গুগলের অনুরূপ এবং এটি বিশেষভাবে ডার্ক ওয়েবের জন্য ডিজাইন করা হয়েছে। dark web ব্রাউজ করা কি বিপজ্জনক হতে পারে? কিভাবে dark web ব্রাউজার করা সত্যিই বিপজ্জনক হতে পারে যদি আপনি কিছু বিষয়ে মনোযোগ না দেন। তো আসুন জেনে নেই সেই সব বিষয় সম্পর্কে, যাতে আপনি নিজেকে দূর রেখে এই সমস্যাগুলো থেকে দূরে থাকতে পারেন। ভাইরাস, কিছু ওয়েবসাইট আপনার ডিভাইসকে ভাইরাস দ্বারা সংক্রমিত করতে পারে, কারণ বিভিন্ন ধরনের ভাইরাস ডার্ক ওয়েবে উপস্থিত থাকে। তাই মনে রাখবেন যে এই ধরনের ওয়েবসাইট থেকে এমন কিছু ডাউনলোড করবেন না যা আপনি বিশ্বাস করেন না। হ্যাকার, আপনার এই হ্যাকারদের থেকে দূরে থাকা উচিত, কারণ তারা সহজেই আপনার ডিভাইস হ্যাক করতে পারে। ডার্ক ওয়েবে এমন অনেক হ্যাকার ফোরাম আছে যেখানে আপনি এই কম্পিউটার হ্যাকারদের ভাড়া করে অনেক অবৈধ কাজ করাতে পারেন। তবে মনে রাখবেন যে কেউ সহজেই আপনার সিস্টেম হ্যাক করতে পারে। ওয়েবক্যাম হাইজ্যাকিং, ডার্ক ওয়েবে এমন ওয়েবসাইট রয়েছে যা আপনার ডিভাইসে ইনস্টল করার জন্য রিমোট অ্যাডমিনিস্ট্রেশন টুল, যা র্যাট নামেও পরিচিত, এটি প্রম্পট করবে। এর মানে এই যে তারা সহজেই আপনার ওয়েবক্যাম হাইজ্যাক করতে পারে। তারা তখন ক্যামেরার লেন্সের মাধ্যমে আপনার সকল কার্যক্রমের উপর নজর রাখতে পারবে। এজন্য ডার্ক ওয়েবে ব্রাউজ করার সময় আপনি সবসময় একটি কাগজ বা কাপড় দিয়ে লেন্সের মুখ কভার করে রাখতে পারেন। আপনি যখন এই অন্ধকার ওয়েবসাইটগুলি ভিজিট করছেন তখন আপনার মাইক্রোফোন এবং ক্যামেরা কভার করে রাখা উচিত এবং আপনার ব্যক্তিগত বিবরণ কখনো ব্যবহার করা উচিত নয়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।